মা ওই বিছানার মধ্যে পড়ে আছে, সন্তান ওয়া ওয়া কইরা কান্দে। দাইমা কয়, শুনোস না তোর ছেলে হইছে। অনেক মা জীবনে শ্বাস বন্ধ হয়ে যায়, কিছু কিছু মা বেহুশ হইয়া পড়ে থাকে, খবর নাই। একবার দুইবার তিনবার চারবার পাঁচবার যখন মার কানের মধ্যে কয় তোর ছেলে হইছে, মা মিরমিরাইয়া দুইটা হাত বাড়াইয়া থেকে দেশ না আমার জাদুমণি রে দে, জাদুমণি রে দে। আরে ওই মুহূর্তে মার এমন প্রসব ব্যথা, পৃথিবীর কোনো ইনজেকশন দেওয়ার মতন মেডিসিন তৈয়ার হয় নাই। যতটুকু ব্যথা হইলে মা মারা যায়, এর চাইতে কয়েক গুণ বেশি ব্যথা হয় মা প্রসবের সময়। আল্লাহ বাঁচায় রাখে দিক কেন বিড়িটা বাচ্চা রয়েছে, আল্লাহ বাঁচায় রাখে দিক কেন মহিলাটা বাচ্চা রয়েছে, নাইলে বাঁচার কথা না, মরে যাওয়ার কথা। আল্লাহ বাঁচায় রাখছে দিক কেন রে আব্বা, মাটা বাচ্চা রয়েছে। এই সন্তান নিয়ে যখন রাত্রিবেলা ঘুমাইছে, মা ঘুমাইছে, হঠাৎ করে তুমি ঘুমের ঘরে মার তল পেটে লাত্তি মারছো, কলিজায় লাত্তি মারছো, মায়ের ঘুম তুমি সেকেন্ডে কাইরা লইয়া গেছো। আবার যখন মা ঘুম থেকে উঠে গেছে, সারাটা রাত মা কান্না কান্দা রাত্র কাটাইছি। কিন্তু মা এমন একটা আশ্চর্য বস্তু, মা এমন একটা আশ্চর্য জিনিস, সকালবেলা যদিও চোখের মধ্যে পানি ছিল, কিন্তু মানুষ যেন ধরতে না পারে এই জন্য চোখের পানিগুলো মইসা মইসা ঘুম থেকে উঠেছে, কেউ যেন তারে ধরতে না পারে। এই মা এমন মা, যখন তুমি খাইতে বসছো, খাইতে বসার পর ওই মা দুঃখিনীর পেটের মধ্যে লাথি মারছো, মা হঠাৎ করে প্লেটটা রাইখা দিছে। পাশের বাড়ির মহিলা জিজ্ঞাসা করছে, খাও না কেন? ডাক দিয়া বলে, খাও না কেন? ওই মা সেই দিন ডাক দিয়া বলে, আমি খাই না কেন জানো নি? আমার মুখের মধ্যে রুচি নাই। অথচ মা হাজার কষ্ট গোপন রাখছে। তুমি যে পেটের মধ্যে লাথি মারছো, মার খাবার রুচি খাইরা নিছো, মার সাথে সাথে প্লেটটা রাখতে দিছে। আজকে মা একটা ধমক দিলে আন্দিউরার ভাই যায় মাধবপুর মার ব্যাপারে নালিশ দেন, আন্দিউরার ভাই যায় ওই যায় বল্লা গ্রামের সর্দারের কাছে বিচার দেন যে আমার মা আমারে ধমক দিছে। অথচ এমন ভাবে মার তল পেটে লাথি মাইরা মাইরা দিন গেল রাত গেল, এমন ভাবে তুমি মারে কত কষ্ট দিছো, কিন্তু মা কোনোদিন তোমার দেওয়া ব্যথার কথা পৃথিবীর কাউকে জানাই নাই। এই জন্য যুবক ভাইয়েরা আমার, মার কথা আমার নবী তিনবার বলেছেন। মা কেমন কষ্ট করছে, ওয়াহানান আলা ওয়াহানিন, কষ্টের পর কষ্ট হলো। যখন মা 10 মাস 10 দিন হইয়া গেল, তখন মার পেটে ব্যথা উঠে গেল। পেটের ব্যথা ওঠার পর পাশের বাড়ির মহিলার ডাক দিয়ে কয়, আমার পেটের ব্যথা উঠে গেছে। এই জন্য পাশের বাড়ির মহিলা ঘরে আসে, আয়সা দরজাটা লাগাইয়া দে, জানালাটা লাগাইয়া দে। বন্ধু ওই মুহূর্তটা যে কত কঠিন একমাত্র মা ছাড়া কেউ জানে না। দরজা লাগায়া ঘন্টার পর ঘন্টা সন্তানের সঙ্গে কেমন একটা যুদ্ধ করে, মৃত্যুর যুদ্ধ। আর মা ডাক দিয়ে কয়, ও বোন, হাতের মধ্যে ছুরিটা দেয়, গলাটা কাইটটা ফালাই, নিজের জান নিজে দিয়া ফালাই। কয় কেন? আগে যদি জানতাম সন্তান পেটে নেওয়া এত কষ্ট, কোনদিন সন্তান পেটে নিতাম না। এখানে এমন ইতিহাস আছে রে, এই আন্দিউরা গ্রামে ডেলিভারির ব্যথা ওইটা মা মারা যায়, সন্তান প্রসব হইয়া ওয়া ওয়া করে কান্দে, আর ওই দিক দিয়া মা দুঃখিনী মারা যায়। এমন ইতিহাস আছে না নাই? আমার নবী আপনার নবী বলেন, যদি কোনো মহিলা ডেলিভারি কেসে যদি মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার মরণটাকে শহীদের খাতায় লিখে দিবে। জুরি জুরি কি সুবহানাল্লাহ বলা যাবে না? বন্ধু, আবার ওই বাপটা বাহিরে ঘোরাফেরা করে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার স্ত্রীটারে ভালো রাখো, সহি সালামতে আমার সন্তানটা দিও। ওই দিন বাবাটা আর ঘুমায় না, বাবা মনে আর শান্তি থাকে না। এবার মা দুঃখিনী সন্তান ডেলিভারির সময় কয়েকবার বেহুশ হয়ে যায়, মাথার মধ্যে পানি দিয়ে হুশ করি, কিন্তু সন্তান যখন ভূমিষ্ঠ হয় ওয়া ওয়া করে সন্তান কান্দি, আর এই দিক দিয়া মা দুঃখিনী, এই দিক দিয়া মা দুঃখিনী, এই দিক দিয়া মা দুঃখিনী, এবার বেহুশ হয়ে যখন পড়ে থাকে, আর সন্তান আল্লাহ আকবার কন্যা কি লেগা, মা তুমি আমার আগে যেও না গো মরে। বাবা বাবা এ বাবা, একটু বিনে বিনে কন্যা বাপ্পার চেহারা খেয়াল করেন না, যার মা চলে গেছে সে বুঝবে মা হারা ব্যথা কত। গতকাল দেখলাম আব্দুল সালাম বিপ্লবীর আম্মা মারা গেছে। আজকে দেখলাম দুপুর বেলায় আমাদের চট্টগ্রামের আমার সহযোদ্ধা আল্লামা নাজিমুদ্দিন নুরির, মাওলানা নাজিমুদ্দিন নুরির আব্বা মারা গেছে। আমি দোয়া করি আল্লাহ যেন তার বিপ্লবী সাহেবের আম্মা এবং নাজিমুদ্দিন নুরি সাহেবের আব্বার কবরে যেন নূরের বাতি জ্বালাই দিয়ে যেন, আমিন। এটা আমার সাথে বিনয়ে বিনয় কন, মা তুমি আমার আগে যেও না গো মরে, আমি কেমন করে দেব মাটি আমি কেমন করে দেব মাটি তোমার কবরে মা, তুমি আমার আগে যেও না গো মরি। মাগো তোমার মতো লই না কেহ আমায় কোলে টানি, মাগো তোমার মতো লই না কেহ আমায় কোলে টানি। আঁচল দিয়ে মুছে নাকি আল্লাহু আকবার, আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, একটু কন্যা কন্যা, হাইরে মা জননী আমার। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। যার মা নাই তার বাড়িতে গিয়ে কারে মা কইয়া বলবো দরজা খোলো? আমার মতো যার বাবা নাই সে কারে বাড়িতে যায় বাবা দরজা খোলো বলো? এই পৃথিবীতে দুইটা মানুষ নিঃস্বার্থে দোয়া করে, একটা হলো তোমার মা, আরেকটা হলো তোমার বাবা। আজকে এই মানুষটির শত্রু মনে করবেন না, এই মানুষগুলো তোমার দোয়া করতে করতে শুধুমাত্র সাময়িকের জন্য প্রত্যাশা রাখে না, এমন ভাবে দোয়া করে, আল্লাহ আমার সন্তানটারে তুমি তোমার বন্ধু বানায় আনো।
এই জন্য যুবক, মা বাবার সঙ্গে কয়দিন পর্যন্ত তুমি ভালো ব্যবহার করবা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা বাবার দুইজনের একজন কিংবা দুইজন যদি বুড়াও হয়ে যায়, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করা লাগবে। এমন ভাবে ব্যবহার করবা না যে মা বাপ উফ শব্দটা উচ্চারণ করবে, এ পুত্রে করলে কি, এই কথা যেন মা বাপ বলতে না পারে। ওয়ালা তানহারহুমা, মা বাবার সঙ্গে ধমক দিয়ে কথা বলা যাবে না। ধমক দেওয়ার পরে হাত তুললা বদদুয়া করা লাগবে না। মা যদি কই রে পুত্রে করলে কি, মনে করলা তোমার জিন্দেগি বন্দেগি বরবাদ হয়ে যাবে। এখন বলবেন তাহেরি হুজুর, মা বাবার সঙ্গে তাহলে কেমনে ব্যবহার করব? এই আয়াতের পরক্ষণে আমার আল্লাহ বলে দিয়েছেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ কয়, মা বাপের সঙ্গে সম্মানজনক ব্যবহার করো। কি সম্মান? ওয়াখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাবার সঙ্গে গেবাড়ি দেখায় কথা কইও না, মমতার চাদর বিছিয়ে তুমি কথা বলো। ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া আমরা সব সময় পড়ি, কিন্তু অনেক অর্থ জানি না। এই দোয়ার অর্থটা কি জানেননি? আল্লাহ রাব্বুল আলামিন কয়, আল্লাহকে আমরা বলতেছি, আল্লাহ আমার মা বাবা আমারে ছোটবেলা যেমনে মায়া করছেন, রহম করছেন, ওয়াকুর রব্বিরহামহুমা, আল্লাহ আমার বাপ মা যেমন করে ছোটবেলা আমারে মায়া কইরা কইরা ডান পাশে পেশাব করছে, বাম পাশে নিয়ে গেছে, বাম পাশে পেশাব করলাম, মা দুঃখিনী বুকের উপরে আনছে, বুকের মধ্যে পেশাব করলাম, মা তল বিছনা লইয়া কুলের মধ্যে লইয়া বইসা সারাটা রাত মা কাটাইয়া দিছে, নিজের গায়ের মধ্যে ভিজাইছে, সন্তানের তল বিছনা বারবার পাল্টাইছে, নিজের ঘুম হারাম কইরা দিছে, সন্তানটারে বারবার একদম শুকনা বিছনা দিয়া দিয়া ঘুম পাড়াইছে। আল্লাহরে বলতেছি, আল্লাহ আমার মা বাপ যেমন করে আমারে ছোটবেলায় মায়া কইরা লালন পালন করছেন, কামা রব্বায়ানি সগীরা, যেমন করে ছোটবেলায় আমাকে লালন পালন করছে, আল্লাহ এমন ভাবে আমার মা বাপের তুমি এমন ভাবে রহম করো। এ বন্ধু, অনুরোধ করে দিয়ে বলে দিয়ে যাই, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। আমার নবী আপনার নবী বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। এক সাহাবী নবীর প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, ও মায়ার নবী, এই পৃথিবীতে আমার সাহচর্যে অনেক মানুষ আছে, ডানে চলে বামে চলে সামনে চলে পিছনে চলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার কাছে সব চাইতে ভালো ব্যবহার পাওয়ার মানুষটাকে? আমার নবী বলেন তোমার মা। এরপরে জিজ্ঞেস করে তারপরে কে? আমার নবী বলে তোমার মা। এরপরে জিজ্ঞেস করে তারপরে কে? আমার নবী বলেন তোমার মা। এরপরে কে? কয় সুম্মা আবুকা, এরপরে তোমার বাবা। এরপরে জিজ্ঞাসা তারপরে কে? কয় সুম্মা আদনাকা, অতঃপর তোমার প্রতিবেশী। তিনবার বলছে মায়ের কথা, আর একবার বলছে বাবার কথা। এখন প্রশ্ন হলো, মার কথা তিনবার বলল কেন? কারণ এই পৃথিবীতে একটা মানুষ কষ্টের পর কষ্ট করে, এই মানুষটার নাম হলো মা। ওয়াহনান আলা ওয়াহনিন, এই পৃথিবীর মধ্যে যেই মানুষটা কষ্টের পর কষ্ট করে, ওই মানুষটার নাম হলো জনম দুঃখিনী মা। এখন যদি প্রশ্ন করেন হুজুর কষ্টের পর কষ্ট কেমন করে, তাইলে আমি একটু পিছনে যাওয়া লাগে। আমি যখন আমার মার পেটের মধ্যে যাই, আমার মা তখন গর্ব করে মানুষে কয় আমার সন্তান হইব। যখন আবার বাবারে এই সন্তান যখন আস্তে আস্তে দিন যায়, দিন যাইতে যাইতে 3 মাস 4 মাস যায়, 5 মাস যায়, 6 মাস যায়, দিন যতই যায় মার কষ্ট ততই বেড়ে যায়। এমন ভাবে মা চলতে পারে না। এই সন্তানের জন্যে মায়ের চলাফেরা হারাম হয়ে গেছি। এই সন্তানকে নিয়ে রাতের বেলা ঘুমাইলে আল্লাহু আকবার কর না কেন? এই সন্তান নিয়ে যখন রাতের বেলা ঘুমাইছে, মা ঘুমাইছে, হঠাৎ করে তুমি ঘুমের ঘরে মার তল পেটে লাত্তি মারছো, কলিজায় লাত্তি মারছো, মায়ের ঘুম তুমি সেকেন্ডে কাইরা লইয়া গেছো। আবার যখন মা ঘুম থেকে উঠে গেছে, সারাটা রাত মা কাইন্দা কাইন্দা রাত্র কাটাইছি। কিন্তু মা এমন একটা আশ্চর্য বস্তু, মা এমন একটা আশ্চর্য জিনিস, সকালবেলা যদিও চোখের মধ্যে পানি ছিল, কিন্তু মানুষ যেন ধরতে না পারে এই জন্য চোখের পানিগুলো মইসা মইসা ঘুম থেকে উঠেছে, কেউ যেন তারে ধরতে না পারে।
এই মা এমন মা, যখন তুমি খাইতে বসছো, খাইতে বসার পর ওই মা দুঃখিনীর পেটের মধ্যে লাথি মারছো, মা হঠাৎ করে প্লেটটা রাইখা দিছে। পাশের বাড়ির মহিলা জিজ্ঞাসা করছে, খাও না কেন? ডাক দিয়া বলে, খাও না কেন? ওই মা সেই দিন ডাক দিয়া বলে, আমি খাই না কেন জানো নি? আমার মুখের মধ্যে রুচি নাই। অথচ মা হাজার কষ্ট গোপন রাখছে। তুমি যে পেটের মধ্যে লাথি মারছো, মার খাবার রুচি খাইরা নিছো, মার সাথে সাথে প্লেটটা রাখতে দিছে। আজকে মা একটা ধমক দিলে আন্দিউরার ভাই যায় মাধবপুর মার ব্যাপারে নালিশ দেন, আন্দিউরার ভাই যায় ওই যায় বল্লা গ্রামের সর্দারের কাছে বিচার দেন যে আমার মা আমারে ধমক দিছে। অথচ এমন ভাবে মার তল পেটে লাথি মাইরা মাইরা দিন গেল রাত গেল, এমন ভাবে তুমি মারে কত কষ্ট দিছো, কিন্তু মা কোনোদিন তোমার দেওয়া ব্যথার কথা পৃথিবীর কাউকে জানাই নাই। এই জন্য যুবক ভাইয়েরা আমার, মার কথা আমার নবী তিনবার বলেছেন। মা কেমন কষ্ট করছে, ওয়াহানানা আলা ওয়াহানিন, কষ্টের পর কষ্ট হলো। যখন মা 10 মাস 10 দিন হইয়া গেল, তখন মার পেটে ব্যথা উঠে গেল। পেটের ব্যথা ওঠার পর পাশের বাড়ির মহিলার ডাক দিয়ে কয়, আমার পেটের ব্যথা উঠে গেছে। এই জন্য পাশের বাড়ির মহিলা ঘরে আসে, আয়সা দরজাটা লাগাইয়া দে, জানালাটা লাগাইয়া দে। বন্ধু, ওই মুহূর্তটা যে কত কঠিন একমাত্র মা ছাড়া কেউ জানে না। দরজা লাগায়া ঘন্টার পর ঘন্টা সন্তানের সঙ্গে কেমন একটা যুদ্ধ করে, মৃত্যুর যুদ্ধ। আর মা ডাক দিয়ে কয়, ও বোন, হাতের মধ্যে ছুরিটা দেয়, গলাটা কাইটটা ফালাই, নিজের জান নিজে দিয়া ফালাই। কয় কেন? আগে যদি জানতাম সন্তান পেটে নেওয়া এত কষ্ট, কোনদিন সন্তান পেটে নিতাম না। এখানে এমন ইতিহাস আছে রে, এই আন্দিউরা গ্রামে ডেলিভারির ব্যথা ওইটা মা মারা যায়, সন্তান প্রসব হইয়া ওয়া ওয়া করে কান্দে, আর ওই দিক দিয়া মা দুঃখিনী মারা যায়। এমন ইতিহাস আছে না নাই? আমার নবী আপনার নবী বলেন, যদি কোনো মহিলা ডেলিভারি কেসে যদি মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার মরণটাকে শহীদের খাতায় লিখে দিবে। জুরি জুরি কি সুবহানাল্লাহ বলা যাবে না? বন্ধু, আবার ওই বাপটা বাহিরে ঘোরাফেরা করে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার স্ত্রীটারে ভালো রাখো, সহি সালামতে আমার সন্তানটা দিও। ওই দিন বাবাটা আর ঘুমায় না, বাবা মনে আর শান্তি থাকে না। এবার মা দুঃখিনী সন্তান ডেলিভারির সময় কয়েকবার বেহুশ হয়ে যায়, মাথার মধ্যে পানি দিয়া হুশ করি, কিন্তু সন্তান যখন ভূমিষ্ঠ হয় ওয়া ওয়া করে সন্তান কান্দি, আর এই দিক দিয়ে মা দুঃখিনী এই দিকে দিয়া মা দুঃখিনী, এই দিকে দিয়া মা দুঃখিনী। এবার বেহুশ হয়ে যখন পড়ে থাকি, আর সন্তান আল্লাহ আকবার কন্যা কি লেগা, মা তুমি আমার আগে যেও না গো মরে। বাবা বাবা এ বাবা, একটু বিনে বিনে কন্যা বাপ্পার চেহারা খেয়াল করেন না। যার মা চলে গেছে সে বুঝবে মা হারা ব্যথা কত। গতকাল দেখলাম আব্দুল সালাম বিপ্লবীর আম্মা মারা গেছে। আজকে দেখলাম দুপুর বেলায় আমাদের চট্টগ্রামের আমার সহযোদ্ধা আল্লামা নাজিমুদ্দিন নুরির, মৌলানা নাজিমুদ্দিন নুরির আব্বা মারা গেছে। আমি দোয়া করি আল্লাহ যেন তার বিপ্লবী সাহেবের আম্মা এবং নাজিমুদ্দিন নুরি সাহেবের আব্বার কবরে যেন নূরের বাতি জ্বালাই দিয়ে যখন, আমিন। এটা আমার সাথে বিনয়ে বিনয় কন, মা তুমি আমার আগে যেও না গো মরে, আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে, মাগো তোমার মতো লই না কেহ আমায় কোলে টানি, মাগো তোমার মতো লই না কেহ আমায় কোলে টানি, আঁচল দিয়ে মুছে নাকি আল্লাহু আকবার, আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা একটু কন্যা কন্যা, হাইরে মা জননী আমার। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে।
যার মা নাই তার বাড়িতে গিয়ে কারে মা কইয়া বলবো দরজা খোলো। আমার মতো যার বাবা নাই সে কারে বাড়িতে যায় বাবা দরজা খোলো বলো। এই পৃথিবীতে দুইটা মানুষ নিঃস্বার্থে দোয়া করে, একটা হলো তোমার মা, আরেকটা হলো তোমার বাবা। আজকে এই মানুষটির শত্রু মনে করবেন না, এই মানুষগুলো তোমার দোয়া করতে করতে শুধুমাত্র সাময়িকের জন্য প্রত্যাশা রাখে না, এমন ভাবে দোয়া করে, আল্লাহ আমার সন্তানটারে তুমি তোমার বন্ধু বানায় আনো। কি দিয়া বুঝাইতাম বাপটা কেমন সম্পদ, আজকে বুঝবো। নাজিমুদ্দিন নুরি তার আব্বা চলে গেছে। হাই রে বাবা, জীবনে কত দেখছি খালি ব্যাগ নিয়ে বাজারে গেছো, বিকালে দেখছি ব্যাগটা বইরা বাজার লয়ে আইছো। এমন ভাবে একদিন দুদিন তিন দিন না শত শত দিন দেখছি, কিন্তু কেমনে টাকা জোগাড় করছো একদিন জিগাইলাম না, কেমনে বাজারে কিনছো একবার জিগাইলাম না। ফুট ফুট করতে করতে মেয়ে মেয়ে করতে করতে জীবনটারে পানি কইরা ফেলাইছে আমার বাবা। আজকে তো টাকার অভাব নাই, কিন্তু বাবা দুনিয়াতে নাই। বাবা কেমন আছো জানি না। আব্বা আম্মা যারো সে মাবুদ কবরে কন্যা আল্লাহ, ও আব্বা আম্মা যারো মাবুদ কবরে মাফ করে দাও দয়াল নবীর খা। এ কন্যা কন্যা কন্যাটা খুলেন না, মাফ করে দাও রে খাতি। বন্ধু নাই রে বান্ধব নাই রে যেই জায়গায় কন্যা আল্লাহ, আওয়ান্দিরের বাবা জবানটা খুললা কন্যা আল্লাহ।
সেই জাগার বন্ধু নবী মোস্তফায়, সেই জাগার এত মায়া করতেন যিনি আমরা রে দুধ কলা খাওয়াইয়া। মনে আসিনি রে বাবা? আরে কেমনে শুইয়া রইছ গো মা একা একা শুইয়া। হে কেটা জবান বন্ধ রাখবেন না, জবানটা খুললা কন্যা আল্লাহু আকবার। মা ওই বিছানার মধ্যে পড়ে আছি, সন্তান ওয়া ওয়া কইরা কান্দে। দাইমা কয় শুনোস না তোর ছেলে হইছে। অনেক মা জীবনে শ্বাস বন্ধ হয়ে যায়, কিছু কিছু মা বেহুশ হইয়া পড়ে থাকে, খবর নাই। একবার দুইবার তিনবার চারবার পাঁচবার যখন মার কানের মধ্যে কয় তোর ছেলে হইছে, মা মিরমিরাইয়া দুইটা হাত বাড়াইয়া থেকে দেশ না আমার জাদুমণি রে দে, জাদুমণি রে দে। আরে ওই মুহূর্তে মার এমন প্রসব ব্যথা, পৃথিবীর কোনো ইঞ্জেকশন দেওয়ার মতন মেডিসিন তৈয়ার হয় নাই। যতটুকু ব্যথা হইলে মা মারা যায়, এর চাইতে কয়েক গুণ বেশি ব্যথা হয় মা প্রসবের সময়। আল্লাহ বাসায় রাখে দিক কেন বিড়িটা বাচ্চা রয়েছে, আল্লাহ বাসায় রাখে দিক কেন মহিলাটা বাচ্চা রয়েছে, নাইলে বাঁচার কথা না, মরে যাওয়ার কথা। আল্লাহ বাসায় রাখছে দিক কেন রে আব্বা, মাটা বাচ্চা রয়েছে। মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন জানে না সকলে। এ জানতো যদি পরত দেখে কোরআন হাদিস খুলে, একটি হজের সওয়াব মিলে, একটি মাকে একবার দেখিলে দেখিলে মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেনি কত সুখ। দুটি বছর পান করালো কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের কষ্ট দিলে খোদার রসটলে, মা কেন জানেন না সকলে বলুন মা কেন এত দামি, জানে না সকলে। মায়েরই প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পড়ে মায়ে আপন বিছানায়। মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পড়ে মায়ে আপন বিছানায়। সন্তানের নিয়া কুলে, সন্তানের নিয়া কুলে প্রসব ব্যথা ভুলে ভুলে মা কেন দামি জানে না সকলে বলুন মা কেন এত দামি জানে না সকলে, ঠিক কিনা? ওই মা বাবার খেদমতের দরকার আছে না নাই? এই ফলাফল সাবধান, সতর্ক করছি, মা বাবারে কষ্ট দেওয়া যাবে? এই বড় করে এখন মা বাপরে কষ্ট দেওয়া যাবে? আজকে আমাদের পোলাপানগুলো মা বাপকে তুচ্ছ তাচ্ছিল্য করে। বাপটা বুড়া বেড়া হয়েছে দিকে হ্যাঁ মূল্যায়নই করে না, মনে করে যে বাপটা দুর্বল, হ্যাঁ দমক মেরে কথা কয়। আর বাপটা তখন স্বাস্থ্যে আর কোলায় না, আগের মতন শাসনও করার আর ক্ষমতা থাকে না। লাস্টে কি করবো, মাথাটা গুজায় করে কোনার মধ্যে ফিরে থাকে। ফুতুর লোকে বুঝবা না আর কি, ফুত কোটিটা রুজি করবা, খাইয়া ফেট বর্তার বা, মা বাপরে কষ্ট দিয়া মনে শান্তি পাইতা না। কথা কন না কেন? মনে শান্তি পাইব? কোটিটা কোটিটা। আরে বেটা মা বাপরে আমি দেখছি আমার জীবনে এমন ইতিহাস বহুত আছে, মা বাপরে রিক্সা চালাইতেছে, যাই রুজি করে, মাটা লইয়া বাপটা লইয়া।